পরীমনি বলেন, বিচ্ছেদ হওয়ার পর আমার সঙ্গে রাজের দেখা হয়নি, আমি দেখা করতেও চাইনি, বাসায়ও আসা নিষেধ। কিন্তু হঠাৎ করে কিছুদিন আগেই আমার বাসায় এসেছিল। সে সময় বাসা থেকে যাওয়ার আগে তার কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আমার বাসায় রেখে গিয়েছিল। আমি যত্ন করে কাগজগুলো রেখে দিয়েছিলাম। এখন এসে সেই কাগজগুলো নিয়ে গিয়েছিল। কেউ এলে তো আর বের করে দিতে পারি না। এমন কথা বলার 4 দিনের মাথায় পরীমনি তার ফেসবুক পোস্টে লিখেছিলেন, যাকে আমার বাসার দারোয়ানই গেটে অ্যালাউ করে না, সে কিনা স্বপ্নে আমার রান্না খায়। ফেসবুক পোস্টে কারো নাম উল্লেখ না করেও তার বন্ধু শুভাকাঙ্ক্ষীরা মনে করেছিলেন শরীফুল রাজকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছিলেন। তার মধ্যে একজন comment করে জানতে চায়, কে খেলো তোমার রান্না? প্রতি উত্তরে পরি লিখেন, আছে একজন টোকাই, তার বিয়ার নিউজের চাপ ডাকলো আমার আর আমার ছেলেকে দিয়ে, কত বড় নিমক হারাম। কিছুদিন আগেই গুঞ্জন রটে শরীফুল রাজ ও শবনম বুবলি বিয়ে করেছেন। এই নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে লেখালেখি হয়, তবে এইসব বিষয়ে দুজনের কেউ কোনো কথা বলেনি।